হ্যালো বেঙ্গলি জিকে মেম্বার্স, তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই জিকে চ্যালেঞ্জে খুবই ছোট ছোট তথ্য নিয়ে চলে এসেছি, তোমাদের খুবই ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো চলো আজকে প্রথম প্রশ্ন দেখা যাক কি রয়েছে। এই হলো আজকের প্রথম প্রশ্ন তোমাদের সামনে। স্বামী বিবেকানন্দকে স্বামী উপাধি কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, অজিত সিং, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আমাদের সঠিক উত্তর হচ্ছে অজিত সিং। এর পরের প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় পতাকার রূপদান কে করেছিলেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া, ভগিনী নিবেদিতা, ভগৎ সিং, মহাত্মা গান্ধী। আমাদের রাইট অ্যান্সার ভগিনী নিবেদিতা। এর পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মদ তৈরি হয়? Italy, Canada, Russia, Argentina. আমাদের সঠিক উত্তর ইতালি। এর পরের প্রশ্ন, আমাদের পায়ের নখ বছরে কতটা বাড়ে? 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি। সঠিক উত্তর হল 2 ইঞ্চি। এর পরবর্তী প্রশ্ন, ভগিনী নিবেদিতা কোন দেশের মানুষ ছিলেন? America, England, Ireland, Switzerland. আমাদের সঠিক উত্তর আয়ারল্যান্ড। এর পরের প্রশ্ন, গান্ধীজিকে প্রথম জাতির পিতা কে বলেছিলেন? সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজেন্দ্র প্রসাদ, এরা কেউ না। আমাদের সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। এর পরের প্রশ্ন, ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ। সঠিক উত্তর বেঙ্গালুরু। এর পরের প্রশ্ন, দেশলাইয়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, ইংল্যান্ড, ইরান, পাকিস্তান।
আমাদের সঠিক উত্তর ইংল্যান্ড। এর পরের প্রশ্ন, মালয়েশিয়া দেশের পুরাতন নাম কি? মালয়, মিলা, মিল, মালয়েশিয়া। আমাদের সঠিক উত্তর মালয়। এর পরের প্রশ্ন, কোন দেশে প্রথম পারমাণবিক বোমা তৈরি হয়েছিল? চীন, জার্মানি, আমেরিকা, রুশ। আমাদের সঠিক উত্তর জার্মানি। আমাদের এর পরবর্তী প্রশ্ন হল, ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির রয়েছে? রাজস্থান, গুজরাট, কেরালা, বিহার। আমাদের সঠিক উত্তর রাজস্থান। এর পরের প্রশ্ন, কোন মহাসাগরকে ইংরেজি অ্যাসের মতো দেখতে? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, কোনোটিই নয়। সঠিক উত্তর আটলান্টিক মহাসাগর। এর পরের প্রশ্ন, কোন দেশে গালাগালি দিলে 5 বছরের জন্য জেল হয়? Switzerland, Thailand, Iceland, North Korea. আমাদের সঠিক উত্তর আইসল্যান্ড। এর পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে হালকা গ্যাস কোনটি? Oxygen, nitrogen, hydrogen, helium. আমাদের সঠিক উত্তর হাইড্রোজেন। এর পরের প্রশ্ন, কোন দেশে পেট্রোলের লিটার 2 টাকা? Dubai, Iceland, Iran, Thailand. আমাদের সঠিক উত্তর ইরান।